আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি চমৎকার অফার। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে সাইবার কানেক্টের একটি পাঁচ লক্ষ দশ হাজার সাইবার টোকেন রেওয়ার্ডের একটি ক্যাম্পেইন চলতেছে আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে। তো এই অফারটিতে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কীভাবে কী করবেন তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ওকে, তো এর আগে আপনারা যারা যারা আমাদের এখনও টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। আমরা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দিয়ে দিব। ওকে, তো এখানে আপনারা কীভাবে জয়েন করবেন তা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা প্রথমেই চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে এবং টেলিগ্রাম চ্যানেলটিতে আসার পর এখানে আপনারা যে যে লিঙ্কটা দেখতে পারতেছেন এখানে, তো এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করা হয়ে গেলে এখান থেকে আপনারা সরাসরি বাইন্যান্স বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসবেন। ওকে, আর যারা যারা আমাদের সাথে কাজ করতেছেন তাদের অবশ্যই সবারই বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অথবা বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটা আছে, আর যাদের নেই তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে যে এক্সচেঞ্জের যে অপশনটা আছে তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দেখুন আমরা কিন্তু আমাদের বাইন্যান্স মূল অ্যাকাউন্টে চলে আসছি। আর বাইন্যান্সের মূল অ্যাকাউন্টে আসার পর আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ওয়েব থ্রি নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনারা ওয়েব থ্রিতে ক্লিক করে দিবেন। আর এখানে যাদের যাদের ওয়েব থ্রি অ্যাকাউন্টটা নাই তাদের এখানে শো করবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এখান থেকে সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন এবং আপনাদের এখানে গুগলের মাধ্যমে আপনারা এটা ব্যাকআপ নিয়ে নেবেন। ওকে, তো ব্যাকআপ নেওয়া হয়ে গেলে আপনারা এখানে সরাসরি এখানে চলে আসবেন। তো আসার পর এখানে যে নিচে থাকা যে ডিসকভার নামের যে অপশনটা আছে এখানে নিচে, তো এখানে ডিসকভার নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে যে সার্চ সার্চ ড্যাপস এবং অর টাইপ এ ইউআরএল, তো এই অপশনটিতে আপনারা যেই আমাদের লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন টেলিগ্রাম চ্যানেল থেকে, তো সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে দেখুন এখানে পেস্ট করা হয়ে গেলে যে নিচে থাকা যে তীর চিহ্নটা আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে যে আপনাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তো এখানে আপনি টিক চিহ্ন দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা এই যে উপরে থাকা যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কানেক্ট নামে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে উপরে। তো এখানে কানেক্ট নামে অপশনটিতে এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করে আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে এটা কানেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিই। তো দেখুন এখানে কিন্তু আমাদের সিগনেচার চাইতেছে, সাইন ইন চাইতেছে। তো এখানে আমরা সাইন ইনে ক্লিক করে দিই। ক্লিক করার পর এখানে আপনার সাইন ইন চাইবে এবং আপনাদের যেই ফিঙ্গারপ্রিন্ট থাক অথবা আপনাদের যে ছয় ডিজিটের কোড দিয়ে আপনার যেভাবে ভেরিফিকেশন মানে কনফিগারেশন চাইবে, তো এখান থেকে আপনার কনফার্ম করে দিবেন। ওকে, আর এখানে আপনাদের যে রেফারের যে অপশনটা আছে, এখানে আপনার রেফারটা কি, রেফারের যে কোডটা, এই কোডটা আপনি কীভাবে বসাবেন। তো এখানে আমরা দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে যে নিচে নিচে এখানে দেখুন যে এখানে একটা ছয় ডিজিটের কোড দেওয়া আছে। তো এখান থেকে আপনারা সিম্পলি এখানে চাপ দিয়ে এখান থেকে কপি করে নেবেন। ওকে, তো কপি করা হয়ে গেলে আমরা এখানে চলে আসি আমাদের সেই ওয়েব থ্রিতে। তো আসার পর এখানে সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো পেস্ট করা হয়ে গেলে এখানে সাবমিটে ক্লিক করে দিন।
তো দেখুন আমাদের কিন্তু রেফার লিঙ্কটা বাইন্ড করা হয়ে গেছে। আর এখানে রেফারেল লিঙ্কটা বাইন্ড করার পর আপনাদের এখানে যে একটা টপ আপের একটা অপশন আছে উপরে প্লাস আইকন, তো এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের এখানে দুই ডলার পরিমাণ আপনার এখানে সাইবার টোকেন লাগবে অথবা সাইবারের ইথেরিয়াম লাগবে। তো এখানে আপনার সাইবার ইথেরিয়ামটা কীভাবে পাবো এবং কীভাবে নিয়ে আসবো তা একদম এ টু জেড এখানে দেখিয়ে দিতেছি। ওকে, তো এখানে আপনারা চাইলে দুই ডলারে টপ আপ করতে পারেন, পাঁচ ডলারে, দশ ডলারের। তো আমরা এখানে আপনাদের দুই ডলারে টপ আপ করে দেখাবো যে এখানে দুই ডলারের টপ আপ করে আপনারা এটা কীভাবে কাজ করবেন এবং কতটুকু পরিমাণ টোকেন এখানে আপনাদের খরচ হবে। তো এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। তো এখানে আমরা এই টপ আপের জন্য সরাসরি চলে যাচ্ছি আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জে। তো এখান থেকে আমরা ব্যাক নিয়ে নিই। তো এখানে ব্যাক নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাচ্ছি আমরা সরাসরি আমাদের এক্সচেঞ্জারে। তো এখানে আমাদের এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে আমাদের টোটাল দুই ডলার সমপরিমাণ যেহেতু আমাদের সাইবার টোকেন কিনতে হবে লাস্ট টপ আপ, তো এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে আমরা সরাসরি আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে ইথেরিয়াম নিয়ে যাব। তো এখান থেকে আমরা সরাসরি ট্রেড অপশনে চলে যাব। তো ট্রেড অপশনে আসার পর এখান থেকে যে উপরে যে কনভার্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরে, তো সেখানে কনভার্টে ক্লিক করে দিব। তো এখানে আমার বিএনবি আছে কিছু পরিমাণ, তো এখান থেকে আমি বিএনবিতে ক্লিক করে তো এখান থেকে আমি ইথেরিয়ামে কনভার্ট করে নিব। ওকে, তো আপনাদেরও যদি সেম কোনো না কোনো টোকেন থাকে, অন্য কোনো ইউএসডিটি অথবা যে কোনো টোকেন থাকুক, তো এখান থেকে আপনারা সিম্পলি এখানে এসে আপনারা এখানে যে কোনো টোকেন আপনি ইথেরিয়ামে কনভার্ট করে নিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে আমার ইথেরিয়া বিএনবিটা কনভার্ট করে নিচ্ছি ইথেরিয়ামে। তো দেখুন আমার কিন্তু সাথে সাথে কমপ্লিট হয়ে গেছে কনভার্ট করা। ওকে, তো এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের ওয়েব থ্রিতে, কারণ আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আমরা সরাসরি ওয়েব থ্রিতে আমার যে ইথেরিয়ামটা আছে সেটা ট্রান্সফার করে নিয়ে নিব। তো এখানে আমি ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসলাম। তো আসার পর এখানে আপনারা যে ট্রান্সফার নামে যে অপশনটা দেখতে পারতেছেন যে উপরে, তো এখানে আপনারা ট্রান্সফার নামে অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ট্রান্সফার নামে অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে উপরে কিন্তু রয়েছে আমাদের বাইন্যান্স ফান্ডিং, মানে যেখানে আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে ফ্রুতে আসবে হচ্ছে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবে। ওকে, তো যেহেতু আমাদের ওখানে ইথেরিয়াম আছে, তো এখানে দেখুন এখানে কিন্তু বিএনবির জায়গায় আমরা ইথেরিয়ামটা সিলেক্ট করে নিব। তো এখানে দেখুন যে আমাদের ইথেরিয়ামটা শো করতেছে। আর এখানে আমাদের যে নেটওয়ার্কটা আছে, নেটওয়ার্কের জায়গায় আমরা আরবিট্রাম সিলেক্ট করে নিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আরবিট্রাম, তো এখান থেকে আরবিট্রাম ওয়ানটা সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখানে আমরা আরবিট্রামটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট নেওয়ার পরে আপনার নিচে যে ট্রান্সফার অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। তো ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে মিনিমাম উইথড্রয়াল হচ্ছে zero point triple zero eight Ethereum. Okay, তো আমরা এখানে ক্লিক করে দেখি যে আমাদের আছে কিনা। হ্যাঁ, আমাদের যেহেতু জিরো পয়েন্ট ট্রিপল জিরো এইটের উপরে আছে, তো আমরা এখান থেকে উইথড্র করে নিব। তো এখান থেকে আমরা সরাসরি উইথড্রোতে ক্লিক করে দিই। তো এখান থেকে উইথড্র করার পর এখানে নিচে থাকা যে কনফার্ম নামে অপশনটা আছে সেখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের এইটা উইথড্র প্রসেসিং শুরু হয়ে গেছে। তো এখানে আমরা সরাসরি আমাদের ওয়েব থ্রিতে চলে যাই।
তো আমাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু সমস্যা হইতেছে। তো এখানে আমরা অপেক্ষা করি কিছুক্ষণ যে যাতে আমাদের ইথেরিয়ামটা যাতে চলে আসে। তো আমাদের কিন্তু ইথেরিয়ামটা চলে আসছে, যে এখানে আপনারা দেখতেই পারতেছেন। ওকে, তো এখান থেকে আমরা সরাসরি এখন কি করব, তো এখান থেকে আমরা আমাদের ডিসকভার থেকে সরাসরি আমাদের যে ইটা আছে সাইবার কানেক্টের যে লোগোটা আছে এখানে, এখানে ক্লিক করে আমরা সাইবার কানেক্টে প্রবেশ করব। ওকে, তো আসার পর এখান থেকে আপনারা সরাসরি যে প্লাস আইকনটা দেখতে পারতেছেন উপরে, তো এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আর এখানে ক্লিক করার আগে আপনাদের বলে দিচ্ছি, যখন আপনারা ইথেরিয়ামটা এখানে মানে ওয়েব থ্রিতে নিয়ে আসবেন, তো ওখানে আসার পর উপরে যে থ্রি ডটটা দেখতে পারতেছেন, উপরে থ্রি ডটে ক্লিক করে আপনারা যে রিফ্রেশ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ, তো এখান থেকে আপনারা রিফ্রেশ করে নেবেন। ওকে, তো মাঝে মাঝে অনেকবার কাজ করতে গিয়ে দেখলাম যে এখানে আপনার যে সাইবারের যে ইটা মানে এই অপশনটা, সুইচ নেটওয়ার্কের যে অপশনটা, এটা আপনার আসে না অথবা কাজ করে না। ওকে, আর এখানে যেহেতু আমাদের চার ডলার আছে, তো সেহেতু আমরা এখানে আমরা দুই ডলার পরিমাণ আরবিট্রাম ওয়ান থেকে আমরা সাইবার টোকেন এখান থেকে টপ আপ করে নিব। ওকে, তো এখানে আমরা কী করবো, সিম্পলি এখন যে সুইচ নেটওয়ার্কটা দেখতে পাচ্ছেন এখানে, এই সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিব। তো সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে যে দেখেন ব্রিজ সাইবার লেখা উঠছে, তো এখান থেকে আমরা ব্রিজ সাইবার এখন ক্লিক করে দিব। তো একটু সময় নিবে হয়তো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কনফার্মেশন চাইতেছে, তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিই। ক্লিক করার পর আপনাদের যে ভেরিফিকেশন যে অথরাইজেশন চাইবে সেই অথরাইজেশনটা আপনারা দিয়ে দিবেন। তো আপনাদের এখানে অথেন্টিকেশন মনে করেন যে অথরাইজেশনটা চেতে পারে আপনাদের জিমেলের কোডের মাধ্যমে অথবা গুগল অথেন্টিকেশনের মাধ্যমে। দেখুন আমাদের কিন্তু টপ আপটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখানে টপ আপ কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে সরাসরি নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন যে মাই ওয়েব থ্রি স্কোর নামে যে অপশনটা আছে, এই মাই ওয়েব থ্রি সোশ্যাল স্কোরে ক্লিক করে দিবেন। আর আপনাদের সবারই হয়তো এই যে টুইটারটা আছে, তো এখান থেকে আপনারা টুইটারটা কানেক্ট করে নেবেন। তো এখানে টুইটার কীভাবে কানেক্ট করতে হয় আমি আপনাদের মুখে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে টুইটার কানেক্ট করতে গেলে আপনাদের এখানে কানেক্ট অপশনে ক্লিক করলে আপনাদের এখানে টুইটারটা আপনাদের লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করা হয়ে গেলে আপনি এখান থেকে শুধু অথরাইজ করে নেবে, আপনাদের টুইটার অথরাইজ হয়ে যাবে। আর আপনাদের যাদের যাদের ওয়ার্পকাস্ট অ্যাকাউন্ট আছে, তো এখান থেকে এই যে ওয়ার্পকাস্টটা কানেক্ট করে নেবেন। ওকে, তো মাই ওয়েব থ্রি যে ইটা সোশ্যাল স্কোরটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনাদের এখানে কিছু বেনিফিট পাবেন। তো এখানে আপনার মাই স্কোর হয়ে গেলে আপনার এখানে যে নিচে যে মিন্ট নাও যে অপশনটা দেখতে পারতেছেন, এই যে এখানে এই মিন্ট নাও অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে মিন্ট নাও অপশনে ক্লিক করলে আমাদের আরেকটা পেজে নিয়ে যাবে। তো এখানে পেজে আসার পর আপনারা এখানে দেখতেই পারতেছেন যে এখানে একটা পাজেলের মতো একটা সিস্টেম আসছে। তো এখানে আপনারা কিভাবে কমপ্লিট করবেন আমি এখানে আপনাদের দেখিয়ে দিতেছি। ওকে, তো আপনারা এখানে আপনার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া আমরা আমাদের যে Telegram Channel আছে সেই Telegram Channel আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, তো আপনাদের এখানে দেখিয়ে দিতেছি।
তো এখানে যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে এই যে এখানে এই জায়গায় যে আমাদের যে কুইজগুলো আছে, কুইজগুলোর এই অ্যান্সারগুলো এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো প্রথমটা হচ্ছে পি ক্রিয়েটর, তারপরে এগুলো আপনারা দেখে দেখে আপনারা কমপ্লিট করে নিন। ওকে, তো আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি এছাড়াও। তো এখানে প্রথমটা হচ্ছে পি, এরপর দ্বিতীয়টা হচ্ছে এই যে এখানে দেখবেন যে এখানে খালি ঘরগুলো আছে, এই যে এখানে এই খালি ঘরগুলো দেখে দেখে এটা শুধু আপনি ধরে এখানে শুধু ছেড়ে দিবেন। ওকে, তো ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে আপনার এটা বসে যাবে। তো এখন তিন আর চার নাম্বার, তাই না? এখানে আমরা এই যে এখান থেকে আপনারা Telegram Channel থেকে আপনারা দেখে দেখে এগুলো দিয়ে দিবেন। তো এখানে সুপার চেইন ওপি স্টাক, তো এখানে দেখে দেখে এগুলো আমি বসিয়ে দিতেছি। তো এখানে প্রথমটা হচ্ছে সুপার চেইন, এই যে উপরে সুপার চেইন, তারপর ওপি স্টাক, তারপর এটা মনে হচ্ছে সোশ্যাল, এরপরেরটা হচ্ছে ওকে ওকে সোশ্যাল হচ্ছে লাস্টে। তো আমরা এখানে চলে যাই। তো প্রথম এটা হবে এটা, আর সবার লাস্টেরটা হবে সোশ্যাল। ওকে, তো এই দেখুন আমাদের যেহেতু এই পাজেলটা কমপ্লিট করা হয়ে গেলে যে নিচে দেখুন মিন্ট নামে অপশনটা চলে আসছে। তো এখানে আমরা সিম্পলি মিন্ট নামে অপশনে ক্লিক করে দিই। মিন্ট নামে অপশনে ক্লিক করার পরে যে Binance Web three ওয়ালেটটা এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। এখানে দেখুন মিন্ট নামে অপশনটা কিন্তু চলে আসছে। তো এখানে আমরা সিম্পলি মিন্টে ক্লিক করে দিই। তো ভাই দেশের যে নেটের অবস্থা, যার কারণে আর কি এখানে নেটওয়ার্কটা একটু স্লো কাজ করতেছে। তো দেখুন আমার এখানে কিন্তু কনফার্মেশন চাইতেছে, তো আমি এখানে কনফার্মে ক্লিক করে আমার অথেন্টিকেটটা দিয়ে দিচ্ছি। ওকে, তো দেওয়ার পর আপনার এখানে দেখুন মিন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন মিন্ট লেখা উঠবে। ওকে, মিন্ট কমপ্লিট হয়ে গেলে এখানে যে দেখুন মিন্টে লেখা উঠছে, তো এখানে আপনি বুঝবেন যে এটা আপনার কাজ কমপ্লিট। আর এটা কমপ্লিট হয়ে গেলে আমরা এখন ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর আপনাদের এখানে দেখিয়ে দিতেছি যে এখানে নেটটা একটু স্লো কাজ করতেছে, তো এখানে একটু আসুক। তো এখানে যে দেখুন আমার কিন্তু যে প্রথম যে এই টাস্কটা উইক ওয়ানের এই মিন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা নিচে থাকা যে এটা দেখতে পাচ্ছি, যেখানে আপনারা যে পোস্টের নামে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পোস্ট, ঠিক আছে, এখানে আপনাদের যদি পোস্ট করেন, এখানে টুইটারের পোস্ট করার পর আপনাদের সেই পোস্টে যতগুলো লাইক রিটুইট এগুলো পড়বে, তো সেই অনুযায়ী আর কি এটার অ্যাক্টিভিটি অনুযায়ী আপনারা এখান থেকে রিওয়ার্ড পাবেন। ওকে, আমরা চলে যেতেছি দ্বিতীয় নাম্বার যে অপশনটিতে, এই যে এখানে যে মিন্ট অপশনটা দেখতে পারতেছেন এই যে নিচে, এই মিন্ট অপশন আমরা এটাও মিন্ট করব। ওকে, আর এটা দেখুন আমাদের কিন্তু টোটাল মাত্র চোদ্দো হাজার দুইশো সামথিং বাকি আছে। ওকে, তো যত তাড়াতাড়ি সম্ভব সবাই এই ভিডিওটা দেখে আপনারা এটার কাজটা কমপ্লিট করে নেন। তো এখানে আমরা মিন্টে ক্লিক করে দিই। তো মিন্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবো। তো চলে আসার পর এখানে আমরা যে নিচে যে মিন্ট অপশনটা আছে, তো এখান থেকে আমরা মিন্টটা করে নিই।
মিন্টে ক্লিক করার পর এখানে সেমভাবে আপনাদের কনফার্মেশন আসবে এবং এরপর আপনাদের গুগল অথেন্টিকেশন অথবা ফিঙ্গারপ্রিন্ট যাই থাকুক আপনারা এটার মাধ্যমে আপনাদের অথেন্টিক মানে এটা কনফার্ম করে দিবেন। ওকে, আর আপনার এখানে কিন্তু মিন্ট করতে আমার খরচ যেতেছে হলো মাত্র নয় সেন্টের মতো। ওকে, তো আপনাদের এখানে নয় সেন্টের মতো খরচ যাইতেছে, কিন্তু আপনার এখান থেকে প্রত্যেকটা মিন্টের পর এখানে আপনার নয় সেন্টের মতো আপনাদের খরচ যাবে সাইবার টোকেন, কিন্তু এখান থেকে আপনার বিশ সেন্টের মতো সাইবার টোকেন ফেরত পাবেন। এবং এটা কিভাবে পাবেন, কিভাবে ক্লাইম করবেন এটাও আপনাদের দেখিয়ে দিব পুরোটাই। তো এখান থেকে আমরা ব্যাগে চলে যাই। ব্যাগে চলার পর আমরা কিন্তু টোটাল দুইটা টাস্ক কমপ্লিট করলাম। তো এখান থেকে আমরা এখন আসবো এই যে এইটা, এটা মিন্ট করব। তো এখানেও আমরা এখানে যে নিচে যে মিন্ট অপশনটা আছে এখানেও আমরা ক্লিক করে মিন্ট অপশনে ক্লিক করে দিতেছি। তো ক্লিক করার পর এখানে যে নিচে চলে আসলে যে এখানে দেখুন মিন্ট অপশনটা আছে, তো এখান থেকে আমরা এটাও মিন্ট করে নিতেছি। ওকে, তো ভাই আমি এটা বলে দিতেছি যে এটা কিন্তু আপনাদের যে মিন্টের যে অপশনগুলো আছে অফারটা, এই মিন্টের অফারটা আপনার টোটাল পঞ্চাশ হাজার জনের জন্য লিমিটেড অফার। ওকে, তো যত তাড়াতাড়ি সম্ভব এটা কিন্তু আপনার প্রত্যেক প্রত্যেক সপ্তাহে আপনার এটা নতুন নতুন একটা মিন্টের অফার আসবে, মানে মিন্টের অপশন আসবে এই যতদিন এই ক্যাম্পেইনটা চলবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আসার আগে আগে আপনারা এটা মিন্ট করে নেবেন, নাহলে দেখবেন যে আপনাদের যখন এটা ভাইরাল হয়ে যাবে, যখন এটা আপনার অনেক ই হয়ে যাবে, ছড়িয়ে যাবে, তখন কিন্তু আপনাদের এই মিন্টে হওয়ার মানে দেওয়ার সাথে সাথে আপনার এটা শেষ হয়ে যাবে। তো আপনারা এটা খেয়াল রাখবেন এবং যখনই দেখবেন যে এটা মিন্টটা চালু হয়েছে অথবা মিন্টটা শুরু হয়েছে, তো আপনারা সাথে সাথে এসে এখানে এসে মিন্ট করে নেবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পারেন যে প্রত্যেকটা মিন্টে কিন্তু মাত্র আমাদের দশ সেন্ট করে সাইবার টোকেন আমাদের মানে সাইবার খরচ হইতেছে। আর এখান থেকে যে বললাম যে দশ সেন্ট খরচ করে আপনারা বিশ সেন্ট করে সাইবার পাইতেছেন, তো এটা আপনারা কীভাবে পাইতেছেন এটা আমি লাস্টে দেখিয়ে দিতেছি। তো এখানে আমাদের আরও বাকি দুইটা আছে, এটা কিন্তু কালকে ছিল না, এই যে আপনারা যে নিচের যে ইটা দেখতে পারতেছেন, এই যে এটা, এটা কিন্তু কালকে মিন্ট অপশন ছিল না, আমি কালকে আমার আরেকটা বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে করছি, কিন্তু এটা কিন্তু আজকে দিছে। ওকে, আর এখানে দেখুন এখানে কিন্তু অলরেডি বিশ হাজারের উপরে কিন্তু এটা মিন্ট করা হয়ে গেছে। এখন টোটাল আছে হচ্ছে একত্রিশ হাজার চারশো বাউন্নটা বাকি আছে এই লাস্টেরটাতে। ওকে, তো আমরা এখান থেকে এই যে উপরেরটা করা করে দিই আগে, এই উপরে যে বেসের একটা মিন্টের অপশন আছে, তো এখান থেকে আমরা মিন্টে ক্লিক করে তো এটা মিন্ট কমপ্লিট করে নিই। তো এখান থেকে আমার প্রথমে কনফার্মেশন চাইবে এবং সেম ভাই সবগুলো মানে যে টাস্কগুলো আছে এই যে মিন্টের টাস্কগুলো এগুলো সেম, তো এখানে আপনারা সহজে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা কনফার্ম হইতেছে, তো কিছুক্ষণ অপেক্ষা করি, তো দেখবেন যে এটাও মিন্ট হয়ে গেছে। তো দেখুন এই যে উপরে কিন্তু আমাদের মিন্ট লেখা আসছে, তো এখানটা মিন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে লাস্ট যে মিন্টের অপশনটা আছে, এই যে এটা, এই যে এটা এখন আমরা মিন্ট করব। তো এখানেও আমরা এটাও মিন্ট করে নিই। তো এখানে যে আমরা মিন্টের নিচে যে মিন্টে অপশনটা দেখতে পারতেছি, তো এখানে মিন্টে ক্লিক করে আমরা মিন্ট করে নিতেছি। আর এটা অলরেডি বিশ হাজার মিন্ট হয়ে গেছে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা দেখে এই কাজগুলো কমপ্লিট করে নিন। ওকে, আশা করি ভালো একটা বেনিফিট হবে।
তো ভাই কেউ মিস করে না, সবাই জয়েন করেন। ওকে, তো এখানে আমাদের এটাও মিন্ট সাকসেসফুল। আর এখানে যে বাকি যে ইটগুলো এখন আপনাদের দেখাবো, তো এখানে দেখুন এই যে মিন্টটা জোড়া, এই জোড়া এটা বর্তমান লক আছে। ওকে, তো এটা আমার জানা মতো পরের সপ্তাহে এটা মনে হয় মিন্ট শুরু হবে। তো এটা আপনাদের প্রতিনিয়ত দেখবেন, প্রত্যেক দিন এসে ঢুকে আপনারা একটু একবার করে দেখবেন যে এটা কখন চালু হবে। এটা ও এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সময় দেওয়া আছে, আমি খেয়াল করিনি। এই দেখুন, এই যে এখানে আঠারো ঘন্টা পরে কিন্তু এটা মিন্টটা স্টার্ট হবে। তো ঠিক আপনারা আঠারো ঘন্টা পরে এসে এখান থেকে আপনারা এই মিন্টটা করে নেবেন। ওকে, আর এখানে দেখুন এই নিচেরটাও যে এরকমভাবে লক করা আছে বর্তমানে। তো এখানেও আপনার এটা চালু হবে একদিন আঠারো ঘন্টা পরে, তার মানে পরশু দিন এরকম টাইমে আর কি। তো ভাই এই অফারটা এই পর্যন্ত, আর আপনারা সবাই দেখে দেখে এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো আপনারা যারা যারা চাইবেন, আপনারা যখন টুইটারটা এখানে আপনারা যে সোশ্যালটা যখন কানেক্ট করে নেবেন, যে এখান থেকে এই সোশ্যালটা যখন কানেক্ট করে নেবেন, তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে তখন ওই যে লগ ইন করার পর এখান থেকে আপনার সোশ্যালে কিছু পোস্ট করবেন। যদি আপনাদের সেই সোশ্যালে ভালো একটা অ্যাক্টিভিটি থাকে, ভালো লাইক রিটুইট পরে এবং কমেন্ট টমেন্ট পরে, তো আপনারা এখান থেকে আপনারা কিছু বেনিফিট পাবেন। আর যারা যারা রেফার করতে চান তারা তারা যে নিচে যে ইটা দেখতে পারতেছেন লিঙ্কটা, এখানে এখান থেকে লিঙ্কটা আপনি কপি করে আপনি এখান থেকে রেফার করতে পারেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আর এখান থেকে আপনাদের ও আপনার লাস্টের যে এইটা দেখা যাচ্ছিলাম যে আপনার এখানে কিভাবে সাইবার টোকেনটা পাবেন আরও এক্সট্রা। তো এখানে দেখুন আমরা যেহেতু আমাদের সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করার পর এই দেখুন প্রত্যেকটা ই মিন্ট করার জন্য আমরা এখানে দেখুন two zero point two cyber কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। এই যে এক একটা মিন্ট করার জন্য আমাদের খরচ হয়েছে দশ সেন্ট করে, আর এখন বর্তমান জিরো পয়েন্ট টু সাইবারের দাম ষাট সেন্টের মতো। তো আমাদের এখানে খরচ হয়েছে টোটাল তিনটা মিন্টে প্রায় দশ সেন্টের থেকে মানে তিরিশ সেন্ট করে খরচ হয়েছে। তো তিরিশ সেন্টের মতো এই তিনটা মিনিটে খরচ হয়েছে। তো আর এখানে আমাদের এই যে এই যে এইটা আছে, যে এখানে যে আমরা প্রথম যে পাজেল যেটা ই করতে বলে যে পাজেলটা যেটা আমরা ই করছি করে তারপরে মিন্ট করছি, এই পাজেলের জন্য আমাদের কোনো সাইবার টোকেন দেয়নি, যার কারণে এখানে যে তিনটা মিন্ট করছি দশ সেন্ট করে খরচ হয়েছে। এই তিনটার পরিবর্তে আমাদের কিন্তু zero point two cyber token এখানে আমাদের রেওয়ার্ড হিসেবে দিচ্ছে। ওকে, তো এখানে আপনারা চাইলে এখনও ক্লাইম করতে পারেন অথবা এই অফারটা শেষ করেও আপনারা ক্লাইম করতে পারেন। তো আমি আপনাদের এখানে সরাসরি এখনই ক্লাইম করে দেখিয়ে দিতেছি। ওকে, তো এখানে যে ক্লাইম অপশনে ক্লিক করে দিব। তো ক্লাইম অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের একটা কনফার্মেশন চাইবে। তো এই যে এখন দেখুন কনফার্মেশন চাইছে, তো এখান থেকে আপনারা অথেন্টিকেটটা করে নিয়ে আপনাদের এখানে দেখুন কনফার্ম হয়ে যাবে। ওকে, তো এখানে দেখুন আমাদের কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো আপনার এই টোকেনটা কোন জায়গায় দেখতে পারবেন তা আপনাদের এটাও দেখিয়ে দিতেছি। তো এখান থেকে আপনারা সরাসরি ব্যাক নিয়ে নেবেন। এখান থেকে ব্যাক নেওয়ার পর আপনারা সরাসরি ওয়েব থ্রিতে চলে আসুন। ওয়েব থ্রিতে আসার পর এখানে আপনার হোম অপশন আসার পর এই নিচের থেকে যে ম্যানেজ টোকেন নামে যে অপশনটা দেখতে পারতেছেন, এই যে এখানে ম্যানেজ টোকেন, তো ম্যানেজ টোকেনে ক্লিক করে এখানে আপনারা সার্চ দিবেন সাইবার নামে। ওকে, সাইবার সার্চ দেওয়ার পর এই যে এখানে দেখুন যে ইথিরিয়াম সাইবার যেটা আছে, যে এখানে ইথিরিয়াম সাইবার, তো এটা আপনারা অন করে দিবেন। ওকে, তো এটা আমরা অন করে দিই। তো অন করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক নিই, ব্যাক নেওয়ার পর একটা রিফ্রেশ করে দিই। রিফ্রেশের পরেই আমরা এখানে দেখতে পারবো, একটু নেট সমস্যা করতেছে হয়তো, এর জন্য শো করতেছে না। যাই হোক ভাই, আমার এখানে নেট প্রবলেম করতেছে, যার জন্য এই সাইবারের যে টোকেনটা, এটার প্রাইস, এটা ক্লাইম করার পর এটা যে প্রাইসটা, এটা আপনারা শো করতেছেন, নাহলে এখানে আপনারা দেখতে পারতেন যে এখানে এটার প্রাইস কত এবং কি। আর এখানে আপনারা যদি ওটা অন করে দেন তাহলে এখানে আপনারা শো করবে যে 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 জিরো পয়েন্ট টু যে সাইবারটা ক্লাইম করছেন, তো এখানে আপনাদের শো করবে। আমার নেট প্রবলেমের কারণে এটা শো করতেছে না। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এখানে নতুন নতুন অফার শেয়ার করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।